বাঙালিদের পূজা পার্বণ বা বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা পায়েস তৈরি করি। আর ভোগের পায়েস তৈরির জন্য পোলাওয়ের চাল নিলে রান্নাটা খুবই ভালো হয়, ঘ্রাণটা খুবই সুন্দর আসে। সাধারণ চাল দিয়েও তৈরি করা যায়, তবে পোলাওর চাল দিলে স্বাদটা কিন্তু একটু ব্যতিক্রম হয়। রান্নার শুরুতেই মাঝারি বাটির এক বাটি জল দিয়েছি। আর এবার চুলাটা অন করে দেব। হালকা আঁচে জল কিছুক্ষণ গরম করে নিলে গুঁড়া দুধ গুলতে সুবিধা হয়। চালের পরিমাণ এখানে দেড় মুঠের মতো নিয়েছি। দুধ অনুযায়ী চাল নিলে ভালো হয়, তাহলে পায়েস খেতে ভালো লাগে। আর পোলাওয়ের চাল অল্প দিলেই কিন্তু রান্নাটা চমৎকার হয়। এবার চুলাটা অন করে হালকা গরম করে নেওয়ার পর জল গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। আর এরকম কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবো, তাহলে দুধ খুব ভালো করে মিশে যাবে। গরুর দুধ দিলেও রান্নাটা ভালো হয়, আবার গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারেন। আর রান্নার জন্য আমি মিশ্রি এবং চিনি দুইটাই নিয়েছি। মিশ্রি দিলে রান্না একটু ব্যতিক্রমী স্বাদের হয়, খেতে কিন্তু ভালোই লাগে। এবার হালকা আঁচে দুধটা গরম করে নেওয়ার ফাঁকে কয়েকটি তেজপাতা চিড়ে দিয়েছি আর এলাচির মুখগুলো ফাটিয়ে দিচ্ছি, তাহলে ঘ্রাণ খুব সুন্দর বের হয়ে আসবে। চালের পরিমাণ অনুসারে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার হালকা আঁচে এইভাবে জাল দেব। আর দুধ একটু ফুটিয়ে আসলেই চালটা দিয়ে দিলে ভালো হয়। গরম জলে চাল দিলে চাল ফুটতে বেশি সময় লাগে না, অনেক আগে দিয়ে দিলে চাল বেশি নরমও হয়ে যায়, বেশি সেদ্ধও হয়ে যায়। আর পায়েস বেশি চালটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। আর পোলাও চাল কিন্তু এমনিতেই খুব চিকন হয়, তাই দুধ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এবার চুলার আঁচটা আগের চেয়ে একটু কমিয়ে রেখেছি। দুধ জাল দিলে খুব সহজে কিন্তু উপচে পড়ে যায়। আর হালকা আঁচে এইভাবে সময় নিয়ে রান্নাটা করলে পায়েস খেতে খুবই ভালো লাগবে আর রান্নাটা খুবই সুন্দর হয়। এভাবে হালকা আঁচে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। কড়ার চারপাশটা চামচ বা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে তাহলে দুধটা এরকম আটকে থাকবে না চারপাশে। আর এরকম হালকা আঁচেই নেড়ে চেড়ে দিতে হবে চালটা যতক্ষণ ভালো করে সেদ্ধ না হবে। পায়েস রান্নার সময় চুলার আঁচ যত কম রেখে রান্না করা যায় ততই কালারটা সাদা থাকে, দেখতে খুবই ভালো লাগে। চুলার আঁচ একটু বেড়ে গেলে তলার দিকে সহজে লেগে যায় আর দুধের কালারটাও কিন্তু তখন একটু হলদে বা একটু লালচে রঙের হয়ে যায়। তাই এরকম হালকা আঁচেই রান্নাটা করলে ভালো হয়।
নেড়ে চেড়ে দেওয়ার ফাঁকে ফাঁকে দেখে নিতে হবে চাল ভালো করে ফুটেছে কিনা। পোলাওয়ের চাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, সাধারণ চালের চেয়ে অনেক আগেই সেদ্ধ হয়ে যায়। চাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি চিনি এবং মিষ্টি দুইটাই দিয়ে দিচ্ছি। শুরুতেই চিনির পরিমাণ কম করে দিয়েছি, মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিলে ভালো হয়। আর লুচি দিয়ে তৈরি করলে চিনি একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে, তবে নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচ একদম হালকা রেখেছি, আর চিনি দেওয়ার পর একটু জল বেরোবে পায়েস থেকে, সেই জলটা এরকম আস্তে আস্তে আগুনে রেখে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। পায়েস এরকম হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় রান্নাটা শেষ করলে ভালো হয়। ঠান্ডা হয়ে গেলে পায়েস কিন্তু অনেকটাই জমে যাবে, শক্ত হয়ে যাবে। তাই ভিজে থাকা অবস্থায় না নামালে পরে অতিরিক্ত শক্ত হয়ে যায়। আর লুচি দিয়ে খেতে চাইলে পায়েস অতিরিক্ত ঘন করলেও ভালো লাগে না, আবার বেশি ভিজে থাকলেও কিন্তু সেই সঠিক স্বাদটাও পাওয়া যায় না। সাথে কয়েকটি লুচিও বেলে নিয়েছিলাম, সেগুলোও ভেজে নিচ্ছি। আর ভোগের জন্য লুচি আর সেই সাথে পায়েস দিলে দেখতে তো এমনিতেই দারুণ লাগে, আর রান্নাটা খুবই চমৎকার হয় যদি পোলাওর চাল দিয়ে তৈরি করা হয়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।